আবার চলে যাওয়া, এই যে দেখেন কত মানুষ জড়ো হয়েছে, পুরাটা দেখান। তো অসংখ্য গ্রামের যারা প্রতিবেশী ওদের কান্না শুনে চলে আসছে। এই আপনারা একটু বলেন তো, ওরা কি অসহায়? একটু বলেন তো। হ্যাঁ, অসহায়? হ্যাঁ, এই যে দেখেন সবাই বলতেছে ওই তো।
বইরা মেরুদণ্ড ভেঙে গেছে গা, হাত ধরে চলবা পারে না, পাও ধরে চলতে পারে না। বাবা, তোমরা বাঁচান আমার বাবারে। আমার স্বামী নাই, স্বামী মরে গেছে গা। আজকে 8 বছর ধরে স্বামী মরে গেছে গা। একটা বাচ্চা বিয়া দিছি, তাও কোনো দিবার পাই নেই। মেয়েটা বাড়িতে রইছে। আল্লাহ, তুমি বাঁচান আল্লাহ। তোরা কিছু দিয়ে সাহায্য করে বাঁচান, টেকা বাবারে চিকিৎসা করবার পাই না আমার বাবারে। আমার বাবারে নয় আজকে কতটা মাস ধরে পড়ে রইছি। ঘরে খাবার নাই, মাইনষে না দিয়া যায়, তাই খাইয়া তারপরে যাচ্ছি কোনো মতে। বাবারা দেখি আল্লাহ, তোরা দয়া করে সাহায্য করো আল্লাহ। আমার বাবারে দিয়ে ভিক দিয়ে যাও।
কি হয়েছে আপনার ছেলে?
আমার ছেলে গাছ থেকে পড়া মেরুদণ্ডের হাড্ডি ভেঙে গেছে গা।
তা পায়ে কি?
পার মধ্যে ধরে পাও চলবার পায় না, হাঁটবার পায় না, খাড়া হবার দাঁড়াবার পায় না।
দেখেন এক মা কিভাবে কান্না করতেছে। এই যে দেখেন, এই যে সরকারি চালগুলি শুধু আছে, ঘরে কোনো বাজার নাই,
ঘরে কোনো খাবার নাই, দাবার নাই বাবা।
ঠিক আছে ভাই, একটু কাছ থেকে দেখান। এই দেখেন কিভাবে কান্না করতেছে, খাবারের জন্য ভাই কান্না করতেছে, খাবারের জন্য, চিকিৎসা তো পরের কথা।
চাল দিছে, তাও একজনে দিয়ে গেছে বাবা।
আচ্ছা, আপনি একটু বলেন, আপনার মুখ শুকায় গেছে কি? আপনি কয়দিন ধরে খান না?
খাই না, যে মাইনষে দিয়া যায়, এসব খাই, কেউ দিয়া গেলে খাই, না দিলে অন্তি থাকি।
দেখেন, ঘরের মাঝে কি কুমার, এই যে, আরে, এই যে
না দিলে অন্তি থাকি, কি করবো? ওই যে সকাল থেকে কিছু খাই নাই।
চুলার মধ্যে কোনো আগুন জ্বলে নাই, ঠিক আছে? আচ্ছা ভাই, আপনার মা কান্না করতেছে, একটু বলেন তো, কি হয়েছে আপনার?
আমার সমস্যা এই যে পাও পচন ধরছে আর আপনার মেরুদণ্ডের হাড্ডি ভেঙে গেছে, বুঝছেন?
মেরুদণ্ডের হাড্ডি ভেঙে গেছে, পা পচন ধরছে, হ্যাঁ?
হ্যাঁ, পা।
তো প্রস্রাব পায়খানা কইতে করেন, কইতে পারেন না?
না।
কইতে পারে না।
তো আপনারা জানেন যে এই যে এই মা হইলো, ওনার হইলো, এই যে এই লোকের হইলো বাবা নাই, একটাই সন্তান, ছেলে সন্তান। মেয়ে তিনটারে বিয়ে দিয়ে দিছে অনেক কষ্ট করে, আগে বাপ থাকতে দুইটারে বিয়ে দিছে, আরেকটা হইলো পরে দিছে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে বলবো, এই যে এই মায়ের চোখের পানি যদি আপনার কান পর্যন্ত পৌঁছায় ভাই, 10-20 টাকা দেওয়ার সামর্থ্য সবারই আছে। এই দেখেন মুখ শুকায় গেছে ভাই, রোজা রাখলেও মানুষের মুখ এমন হয় না। ওনারা দেখে আমার এত মায়া লাগতেছে, মানে বলার বাহিরে। আপনারা নিরাশ করেন না, এই ভিডিওটা বানাইতে আমরা ঢাকা থেকে রংপুর চলে আসছি, ঠিক আছে? আপনার মোবাইলের সামনে গেলে একটা শেয়ার দিতে পারবেন না?
দয়া করে দেন না, সাহায্য করেন।
আচ্ছা, আপনারা কি এই চাল খান? এই এত মোটা চাল খান?
মোটা চাল, কন্ট্রোলের একজন সরকারি চাল দিয়ে গেছে, সরকারি।
মানে এগুলি কোনো সবজি নাই আপনাদের ঘরে দেখেন, এই অল্প কয়টা চাল আছে, আর কোনো সবজি টবজি কিছুই নাই, ঠিক আছে?
না, রান্না করার কিছু মতো? নাই, না।
তো আপনাদেরকে অনুরোধ করবো ভাই, আজকের এই ভিডিওটা শেয়ার করে এই পরিবারের পাশে দাঁড়াবেন। এই যে ক্যামেরার পিছনে একটু ক্যামেরাটা ঘুরায় দেখেন তো কত মানুষ জড়ো হয়েছে, একটু দেখান। এই যে।